ললাট দেশে দুই ভ্রুর মধ্যে আজ্ঞা নামক স্থান রয়েছে। একে দ্বিদল পদ্মও বলা হয়। মহাত্মা লালন সাইজির অনেক কালামে দ্বিদল পদ্মের কথা বলা হয়েছে। এই দ্বিদল পদ্ম তথা আজ্ঞাচক্রকে যুক্ত ত্রিবেণীও বলা হয়। যেহেতু এই স্থানে গঙ্গা, যমুনা, সরস্বতী রূপে ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নারী একত্র হয়ে সহস্রার পর্যন্ত গমন করেছে। দেহতাত্ত্বিক সাধনায় ইরা, পিঙ্গলা, সুষুম্না নারীর গুরুত্বের কথা বলে শেষ করবার নয়। যারা সাধক তারা এই ইরা, পিঙ্গলা, সুষুম্নার মাধ্যমে, সাধনার মাধ্যমে অনেক অগ্রগামী হয়ে থাকেন।